তো একইভাবে আশা থাকবে যে মূল খেলাটা সেখানে যেন সেটা যেন উপভোগ্য হয়, সেটা যেন কম্পিটিটিভ হয়, সেখান থেকে যেন আমাদের কিছু অর্জন থাকে।
সামি।
প্রশ্নটা পুষ্টি সংশ্লিষ্ট, যে কেউ অ্যান্সার করতে পারবে। পানির প্রসঙ্গে আসি, এটা হচ্ছে যে আমাদের বাঙালি চরিত্র যেটা, যে কোনো কিছু ফ্রি দিতে গেলে দেখা যায় সেখানে একটা বিশৃঙ্খলা হয় কিংবা সেখানে ঘিরে একটা অনিয়ম তৈরি হয়। আপনারা এক্স্যাক্টলি কি জানাবেন যে প্রতিদিন কত বোতল বা পানি আপনারা দর্শকদের জন্য ফ্রি প্রোভাইড করবেন বা প্রতিটা ম্যাচ চলাকালে কতটুকু দিবেন, এরকম আপনাদের নিশ্চয়ই একটা মেজারমেন্ট আছে, এটা কি একটু বলা যাবে?
এবার তো স্পন্সর অনেক আগে থেকে রেডি। হ্যাঁ, তো কোনো নির্দিষ্ট কারণ কি আছে যে কারণে আসলে সবকিছু প্রসেসটা করা গেল না?
না, এত ডিপে আমি যেতে চাই না। আমি অলরেডি বলেছি এটা ব্যর্থতাটা বোর্ডের এবং আমি সেটা দায়টা নিয়েছি। I don't want to go any further.
Atif ভাই।
স্যার, মানে বিপিএল নিয়ে একটা অন্য সংক্রান্ত প্রশ্ন করছি। গতকালকে একটা মানে ভালো টিভির মাধ্যমে দেখা গেছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্ট্যান্ডিং কমিটি মানে একটা খসড়া হয়েছে, আপনি ক্রিকেট অফিসের চেয়ারম্যান, মানে আপনি কি এর সম্পর্কে অবগত আছেন?
এটা অ্যাকচুয়ালি অফিসিয়াল না হওয়া পর্যন্ত বলাটা অনুচিত। হ্যাঁ, ভেতরে অনেক প্ল্যানিং চলছে বা ইয়ে হচ্ছে, সেগুলি কিন্তু অন পেপার না হওয়া পর্যন্ত এটা নিয়ে মন্তব্য করাটা বোধ হয়
মানে ওখানে স্যার খালেদ মাসুদের নামও ছিল, মানে খালেদ মাসুদকে আপনাদের আলোচনায় আছেন?
এটা আমার মনে হয় এটা আরেকটু ফাইনাল হওয়ার পরে বোধহয় এটা নিয়ে আলাপ করাটা সঙ্গত হবে।
মাজার।
স্যার, যদিও এটা বাইরের বিষয়ে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে সাংবাদিকদের জন্য উপরে একটা কালো পর্দার টানানো হয়েছে, যেটা আমি জীবনে কখনো দেখিনি বা কেউ দেখেনি, একটা কালো হচ্ছে। এই রিজনটা কেউ আসলে এভাবে বলতে পারছে না, বিভিন্ন সময় বিভিন্ন রিজন জানা যাচ্ছে। বাট যদি আমরা সাংবাদিকরা ইম্পর্টেন্ট হয়ে থাকি, মানে বিসিবির জন্য অথবা ক্রিকেটের জন্য, তাহলে এটা কেন এবং কবে এটা সরানো হবে কোনো আইডিয়া আছে কিনা? সবার সমস্যা হচ্ছে, সব জায়গায় নিউজ হয়েছে এবং সবাই এই বিষয় নিয়ে, যেহেতু আজকে আপনারা ইনভাইট করেছেন, সবাই এখানে এসেছে, করবে তো হয়তো, কিন্তু সব জায়গায় সমস্যা হচ্ছে। যারা সিনিয়র তারা আত্মসম্মান বোধের মধ্যেও একটা আছে যে আমরা দাঁড়িয়ে প্র্যাকটিস দেখতে পাচ্ছি না। সো এটা কতটা যৌক্তিক হয়েছে এবং কেন হয়েছে, এটা সমাধান কি স্যার?
এটা কি অলরেডি আছে নাকি? It is still on barrier?
G. হ্যাঁ, এটা হচ্ছে প্লেয়ারদের কাছ থেকে রিকোয়েস্ট ছিল, সেটা হচ্ছে আমরা এখন ব্লকার দেওয়া হয়েছে, কিন্তু প্রত্যেক টিম ভিডিও দিয়ে দিচ্ছে আর কি, যেটা নেওয়ার জন্য আর কি।
তাহলে স্যার আমাদের তো আসার দরকার নেই যদি ভিডিও দিয়ে থাকে।
আমাকে যেটা বলা হলো সেটা হচ্ছে যে এটা খেলোয়াড়দের কাছ থেকে এসছে, তারা এখানে একটু
প্রাইভেসি চাচ্ছে।
প্রাইভেসি চাচ্ছে, তারা এখান থেকে প্রাইভেসি চাচ্ছে। যদি হয়ে থাকে আমরা এটা ফার্দার ভেরিফাই করতে পারবো। ডেফিনেটলি আমরা চাইবো যে মিডিয়া যেন সহজে কভার করতে পারে, এটা ডেফিনেটলি চাইবো। বাট আমি জানি না, এটা আরও ডিটেলে আমি হয়তো যাওয়ার চেষ্টা করবো এবং দেখবো যেটা কী অবস্থা হচ্ছে, এবং যদি মনে করি এটা ওপেন করে দেওয়া উচিত তাহলে ডেফিনেটলি আমরা এটা ওপেন করে দেবো।
স্যার,
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
প্লেয়াররা বলেই থাকে, মানে দুই একজন যদি চলে থাকে বা ৫ জন ১০ জন যেটাই হোক, মিডিয়া তো স্যার সবসময় কভার করেছে, বাংলাদেশের মিডিয়া আসবে না স্যার? মানে আপনার কি মনে হয় মতামতটা কি যে আর কয়জন আসলো কয়েকজন করলো?
না না না, পাশাপাশি কিন্তু এটাও সত্য, আমরা কিছু কিছু, আমি জানি না সবার সেই দায় থাকবে না, বাট কিছু কিছু মিডিয়া থেকে আমরা এগুলো দেখেছি কিন্তু খুব প্রাইভেট বিষয়গুলোকে নিয়ে আসা হয় এবং সেগুলো কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। সেখানে যদি যারা ভিকটিম হয় যারা, তারা যদি বলে যে এই জিনিসটা থেকে আমরা মুক্তি চাই, তাহলে সে ব্যাপারে আমাদের পাশে দাঁড়ানো দরকার। বাট আমার মনে হয় এই জায়গাটা একটা জায়গায় দাঁড়ানো দরকার যেখানে মিডিয়া তার কাজ যেন সহজে স্বাভাবিকভাবে করতে পারে, বাট তারও একটা ব্যারিয়ার থাকবে নিশ্চয়ই, সেই ব্যারিয়ারের মধ্যে থেকেই।
স্যার, আমার প্রশ্নটা এই বিষয়েই আমি আসলে বলতে চাচ্ছিলাম যে যদি দলগুলোরই আপত্তি থাকে সেই ক্ষেত্রে পুবের গাঁও এবং দেখা যাচ্ছে প্র্যাকটিস করছে, এখানে কিন্তু ওপেন থাকছে, সো সবার তাহলে সেই ক্ষেত্রে আপত্তি নাই। যে কোনো নির্দিষ্ট টিমের ক্ষেত্রে যদি আপত্তি থাকে তাহলে সেই টিমের আমরা বন্ধ রাখতে পারি। অন্য টিমগুলোর ক্ষেত্রে আমাদের 10 মিনিট 20 মিনিট এটা দেওয়া যেতে পারে। কারণ আমরা যদি প্রচারই না করি মানুষ কিভাবে জানবে?
না না, অ্যাবসলিউটলি রাইট, you right. আমরা দেখি এটাকে একটু সহজ করার চেষ্টা করব।
ওকে, আদিব ভাই।
স্যার, মানে আপনি তো মানে জাহিদ ভাই, আপনাকে প্রশ্ন করছি যে দলগুলো প্র্যাকটিসে, আপনাকে প্রশ্ন করি, আপনি মানে জানলেন এইমাত্র যে প্লেয়াররা বলছেন যে প্লেয়ারদের ইয়ের জন্য, তাহলে এমন কি কোনো জায়গা করেন না পৃথিবীতে?
জি,
তো আমরা অন্য জায়গাও কাভার করছি যেখানে দূর থেকে হলেও দেখার একটা ব্যবস্থা করা যায়, মানে স্ট্রেট।
আপনি মনে হয় অলরেডি ফাহিম ভাই বলেছেন, এটা নিয়ে আলোচনা হচ্ছে। Next please. Nazrul.
Sir, প্রতি বছরই ফ্র্যাঞ্চাইজিগুলোর একটা আপত্তি থাকে যে বিপিএল এর প্রফিট শেয়ার, এই বিষয়ে আসলে ওদের সাথে কি আপনাদের কোনো কথা হয়েছে কিনা নতুন যারা আছে? আরেকটা হচ্ছে যে আপনার প্রাইজ মানি, যেটা আমরা বিপিএল এর হাইপ তোলার জন্য বলি যে আমাদের যে প্রাইজ চ্যাম্পিয়নের প্রাইজ মানিটা অন্য যে কোনো ফ্র্যাঞ্চাইজির তুলনায়, এই বিষয় নিয়ে আসলে আপনারা যদিও এখন ডিসাইডেড প্রাইজ মানিটা বর্তমান যেটা চলছে, কিন্তু সামনে কি আসলে এই বিষয় নিয়ে কোনো মানে প্ল্যানের মধ্যে আসলে কি আছে আসলে, এটা কি একটা
না, ভবিষ্যতে বিপিএলকে যদি একটা বিজনেস মডেলে আনা যায় তখন বিপিএলটা আরও অনেক বড় হবে, এখানে অনেক ফিনান্সিয়াল ইনভলভমেন্ট আরও অনেক বাড়বে। সেক্ষেত্রে তখন ফ্র্যাঞ্চাইজিদের সাথে প্রফিট শেয়ারিং ব্যাপার আসবে, প্রাইজ মানি আরও অনেক বাড়তে পারে, প্লেয়ারদের পেমেন্ট আরও অনেক বাড়তে পারে, সব কিছু হবে। বাট এই বছর বিশেষ করে আমার মানে ফ্র্যাঞ্চাইজিরাও খুব ক্রাইসিসে আছে, বিভিন্ন দিক থেকেই অর্থনৈতিক চাপের ব্যাপারগুলো আছে, সে কারণেই হয়তো এটা খুব বেশি নাড়াচাড়া করা যায়নি। বাট ভবিষ্যতে ডেফিনেটলি এটাকে একটা ব্র্যান্ড করে তুলতে চাইলে এসব বিষয় দেখতেই হবে।
অর্থনৈতিকভাবে ওদের ভালোর জন্য যে প্রফিট শেয়ার দরকার ছিল।
না, প্রফিট শব্দটা আপনি উচ্চারণ করলেন তো, প্রফিট হলে প্রফিট শেয়ারিংয়ের ব্যাপারটা আসবে। বিপিএল থেকে প্রফিট করার মতো অবস্থা এখন পৌঁছায় না।
যেহেতু বিপিএল রিলেটেড, তারা টিকিট পাচ্ছে না, অনলাইনে একটা সমস্যা হচ্ছে, অনলাইনে তারা ফর্ম পূরণ করতে পারছে না বা টিকিট নিতে পারছে না, অফলাইনে এসেও টিকিট পাচ্ছে না, সহজেই দেখতে পারছে না, সো এটা কেন হলো এবং এটার সমাধানটা কি?
সমাধানটা বোধহয় অলরেডি হয়ে গেছে। আমার মনে হয় যে <clears throat> একটা কমিউনিকেশন গ্যাপ এখানে হয়েছে। অনলাইনে বোধহয় it is already on, অনলাইনে এটা কেনার সুযোগ অলরেডি আছে। অফলাইনে ব্যাংক থেকে আজ বিকেল 4টা থেকে 6টা পর্যন্ত কিন্তু আজকে থেকে বিক্রি করা শুরু হয়ে যাবে এটা। আমাদের যে পার্টনার যে আছে মধুমতি ব্যাংক, তাদের 7টা ব্রাঞ্চ থেকে বিক্রিটা শুরু হবে এবং আজকে বিকেল 4টা থেকে 6টা পর্যন্ত এটা বিক্রি হবে এবং কালকে থেকে সকাল 10টা থেকে এটা বিক্রি শুরু হয়ে যাবে। সো আমার মনে হয় যে কিছুটা কমিউনিকেশন গ্যাপ থাকতে পারে এখানে। অনেকে হয়তো এটা জানতেন না যে এটা এইভাবে হচ্ছে। তা আমাদের ধারণা ছিল যে অনলাইনে মানুষের আগ্রহটা বেশি থাকবে, কারণ ওখানে করাটা রিলেটিভলি একটু সহজ হবে, কিন্তু হয়তো সেখানে কিছুটা কমপ্লিকেশন হতে পারে, তাদের ব্যক্তিগত নলেজের অভাব থাকতে পারে, কারো কারো অনলাইনে সেভাবে হয়তো কমফোর্টেবল নাও থাকতে পারে, সেক্ষেত্রে হয়তো তারা স্বাভাবিকভাবেই হার্ড কপি নিতে চাইবেন। আজ বিকেল 4টা থেকে সেটা অ্যাভেলেবল থাকবে।
রনি।
ফাহিম ভাই, সরি, টিকিট নিয়ে আবার বলতে হচ্ছে, যদিও আয়োজনটা ভিন্ন, বাট আপনাকে পাওয়া যাচ্ছিল না ফোনে, অনেকেই ট্রাই করছিল, আপনি হয়তো ব্যস্ত ছিলেন। ব্যাপারটা হলো যে মানে এই ইনফরমেশনগুলো কিন্তু আগে দেওয়া হয়নি, মানে অনলাইনে যে চালু হয়েছে আমরা কেউ জানি না, অফিসিয়ালি দেওয়া হয়নি, দর্শকরা কেউ জানে না। এবং যখন দর্শকরা গেটে গন্ডগোল করছিল, আমরা ছিলাম সেখানে, তারা ট্রাই করছিল, তখনও অনলাইনে ঢোকার, অনলাইনে bcb সাইটে ঢোকা যাচ্ছিল না বা টিকিটের ওই ইনফরমেশনগুলো ছিল না। তো টুর্নামেন্ট শুরুর আগের দিন, মানে 24 ঘন্টা আছে তো এখনো টিকিটের মানে মাত্র দেওয়া হলো আর কি। এটাকে আপনি কিভাবে দেখছেন? মানে এবার তো অনেক বদলের, নতুন বাংলাদেশে অনেক কিছু বদলের কথা বলা হচ্ছে, কিন্তু মানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আপনারা দর্শকদের প্রতি যত্নবান হওয়ার কথা বলছেন, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, যে টিকিটটা তারা কিভাবে পাবে, সেটা আগের দিন 24 ঘন্টা আগে মাত্র ছাড়া হচ্ছে এবং সেটা নিয়ে পিআর ইনফরমেশন মাত্র দেওয়া হলো আর কি। এখন পর্যন্ত তারা কোনো ইনফরমেশন জানে না। অনেক দর্শক দাবি করছেন তারা 4টা 5টা থেকে দাঁড়িয়ে আছেন লাইনে, ওই বুথের লাইনে আর কি, যেহেতু তারা কোনো ইনফরমেশন তারা পায়নি, তারা ভেবেছিল যে আজকে হয়তো ছাড়া হবে। সো আপনার মানে এই দায়ভারটা কে নেবে, কিংবা আসলে আপনি এটা কিভাবে দেখছেন যে টুর্নামেন্ট শুরু আগের দিনও আপনারা টিকিট দিতে পারছেন না?
না, দায়ভার তো অবশ্যই আমাদেরকে নিতে হবে। It's as simple as that. যারা খেলা দেখতে আগ্রহী, যারা খেলা দেখতে চান, তাদের কাছে তথ্যটা আরও আগে যাওয়া উচিত ছিল। না যাওয়াটার দায়টা কিন্তু কমপ্লিটলি আমার, অ্যাজ সিম্পল অ্যাজ that.
মানে একটু জানতে পারি যে পেছনে কেন দেরিটা হলো বা কেন এটা হলো, কারণ অনেক আগে থেকে আপনারা বলছিলেন যে মানে টিকিটিং এবার খুব ভালো হবে, অনলাইনে দেওয়া হবে, অনেক আগে থেকেই সব বলা হচ্ছে, আলটিমেটলি আগের মতোই হলো।
হ্যাঁ, না না, আগের মতো না হলে ভালো হতো। আমি জানি না আগে এক্স্যাক্টলি কী হয়েছে, বাট আমার মনে হয় যে শেষ মুহূর্ত পর্যন্ত যাদের সাথে এখানে সবটাই বিসিবির ব্যাপার না, bank, other stakeholders are there, টিকিটটা পাবলিক কাছে পৌঁছানো পর্যন্ত আমার মনে হয় ওই জায়গাটায় কোথাও কিছুটা ডিলে হয়েছে, যে কারণে ওভারঅল ব্যাপারটা ডিলে হয়েছে। বাট দায়টা আর কাউকে তো দেওয়া যাবে না, দায়টা কিন্তু ক্রিকেট বোর্ডের, তো সেই দায়টা মাথা পেতে নিচ্ছে অ্যাবসলিউটলি।